তিন।
কমাই নেন ভাই, আমরা কি টাকা দিছি নি? আমাকে টাকা পাইবেন, কমাই রাখেন।
দুইবার রাখি, একবার রাখছি, দেখছেন পাকা এর লেগে যাইবো গা, তাড়াতাড়ি দিয়ে দিলাম।
কত নিল ভাই?
আটশো টাকা।
আটশো।
আয় তিনশো টাকা বাগানি কি পাকা চারশো টাকা, চারশো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা বাগা, পাকা পাঁচশো টাকা ইয়াতে পাঁচশো পাঁচশো দুই মগজ তলে দুইশো পাঁচশো পঞ্চাশ টাকা বাগা, পাঁচশো পঞ্চাশ সাইডে, পাঁচশো সাইডে, আয় পাঁচশো ষাট, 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 আয় সত্তর, আয় পাঁচশো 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 সত্তর, এক পাঁচশো।
পাকা
সব দিকে আজকে বাইলা দেখা যায় এই জায়গায় কিছু ছোট চিংড়ি আইছে, দাম কত উঠছে?
ষাট টাকা, ছয়শো ষাট টাকা তিন।
কত নিল ভাই কাকা?
ছয়শো ষাট।
ছয়শো ষাট।
মাছটা দিয়ে মাছটা লোহেন
বিক্রি হয়ে গেছে। মাছ কটা কিন্তু বিক্রি হয়েছে।
পয়সা মাছ না, পয়সা মাছ তোর মাছ পয়সা বলছি। আয় কত?
এটা কিন্তু আমি চালাইবো ওটাকে।
বারোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরোশো।
কত কাকা? দেড় কেজি হবে সতেরোশো টাকা দাম উঠছে। কত নিল ভাই?
ভাই পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই।
পঁচিশশো পঞ্চাশ। তিন কেজি হবো নি?
না ভাই, তিন কেজি হবে না, আড়াই কেজির একটু বেশি হবে ভাই।
আড়াই কেজির একটু বেশি হবে, আচ্ছা। বড় ভাই কত নিল?
চারশো ভাই।
চারশো। ভাই কটা কত নিল?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। দেখা যাক দর্শক, এই জায়গায় বাইলা কটা কত চায়?
নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, পাকা ধরছে, পাকা ধরছে,
আটশো পঞ্চাশ টাকা দিব। পাকা কেন? আগে আটশো পঞ্চাশ তাহলে
টাকা শুনেন,
এই সময় আমি একটা কথা শুনেন, এই সময় জায়গা আপনার এখানে চলে না, ফাইজলামি করেন নিয়ে নয়শো টাকা রাখ দিছে।
না দেখাই, এই একটা ঝামেলা হয়েছে, না দেখায় নাই উত্তম। দেখা যায় কে জায়গায় কি হয়েছে।
তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা,
তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো চোদ্দ, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা।
তেরোশো টাকা বিক্রি হলো এই মাছ কটা, কিন্তু ভালোই হয়েছে, মাত্র তেরোশো।
আয় বলতে ছয়শো পঞ্চাশ, আয় ছয় পঞ্চাশ টাকা, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো, সাতশো। এই বর্তমানে
শো টাকায় বিক্রি হলো দর্শক এই মাছ কটা।
সতেরোশো, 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 সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো, সতেরোশো, সতেরোশো। এই এই কি রাখছি? হ্যাঁ।
দর্শক এই কটা কিন্তু সতেরোশো টাকায় বিক্রি হইলো। তো ভালো থাকেন সবাই, এরকম ভিডিও পাইতে আমাদের এই চ্যানেলের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।